Hello আমার প্রিয় দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সেলাইয়ে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, কিন্তু সেলাইয়ে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দেবো। তো চলো দেখিয়ে দেওয়া যাক। দেখো, এটাই হচ্ছে জিনিস আমার হাতে চলে এসেছে। এটা কিন্তু আজকে সকালেই পার্সেলটা চলে এসেছে। তো এটা এখন ওপেনিং করা যাক, দেখে নিই। চলো চলো এটার ভিতরে কি আছে দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এগুলোই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো বলে। তো সামনে থেকে একবার দেখে নাও। দেখো বন্ধুরা, এটা কিন্তু ঝুলন্ত টব, এর মধ্যে নানা রকম গাছ লাগিয়ে বাড়ির যেখানে খুশি, তোমাদের যেখানে ইচ্ছা খুব সুন্দর সাজিয়ে রাখতে পারো তোমরা এই টবে গাছ লাগিয়ে। তো চলো একটা ফিট করে দেখা যাক। দেখো বন্ধুরা, আমি কিন্তু দুটো লাগিয়ে রেখেছি। তো একটা কীভাবে লাগাতে হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এরকম কিন্তু লাগিয়ে নিয়ে এটাকে চেপে দিতে হবে, নাহলে এটা আবার খুলে যেতে পারে। দেখো বন্ধুরা, এবার দেখতে কেমন লাগছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এইভাবে তোমরাও এরকম কিনে তোমাদেরও বাড়ির খুব সুন্দর করে সাজাতে পারো তোমাদের যেখানে ইচ্ছা। দেখো বন্ধুরা, আমি কিন্তু হ্যাঙ্গারে ঝুলিয়ে তোমাদের দেখালাম একবার, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, এরকম আরও ভিডিও দেখতে।